ইল বাবা, ইল বাবা, আয় আয়, সঠিক সময় এসেছিস, বস।
গুরু আমি তো অনেক সমস্যায় আছি গুরু,
কি বলছো? আমি থাকতে তুই সমস্যায় আছিস? কি বলতে চাস তুই? আমি থাকতে তোর কোনো সমস্যা থাকতে পারে না।
আমার আর ভাল লাগতেছে না গুরু। আমার যেমনি হোক বড় লোক হইতেই হইব, হইতেই হইব। আপনি আমার এমন একটা বুদ্ধি দেন যে বুদ্ধির সাহায্যে আমি তাড়াতাড়ি বড় লোক হব।
কি? তাহলে তুই সঠিক জায়গায় আইসস, কারণ শিক্ষকের কাছে থাকে শিক্ষা, আর ডাক্তারের কাছে থাকে চিকিৎসা, আর গুরুদের কাছে থাকে সিদ্ধি বুদ্ধি দোনোটাই। আমি তো আছি, আমি তোরে বুদ্ধি দিতাছি। তাহলে কান দিয়া শোন। বড় লোক হইতে হইলে, তোর বড় লোক হইতে হইলে সবার আগে বউ ব্যবসা করা লাগবে।
বউ ব্যবসা মানে? বউতে আবার কেমনে ব্যবসা করবো গুরু?
বউ ব্যবসা কেমনে করে ওইটা আমি তোরে পরে কইতাছি, আগে হন এই বউ ব্যবসা করলে তোর কি কি লাভ আছে। প্রথমত তোর ভিডিওতে ভিউ আর ভিউ, তোর বউরে এমন ভাবে দেখাবি ডাইনে বামে উপরে নিচে ভিউ দিয়ে একবার কাঁপায় লাবি, আর প্রতি মাসে পয়সা পয়সা খালি ডলার করবি, ডলার।
গুরু আমার তো বউ নাই, তাইলে আমি কি করব?
কি নাই? সমস্যা নাই, ওই বউ তোরে আমি ম্যানেজ করে দেবো। আর বউ ব্যবসা কেমন করে? বউ ব্যবসা করতে হইলে সর্বপ্রথম তোর ভিতরে ন্যূনতম ইজ্জত রাখা যাবে না। পুরাপুরি কইতে গেলে তোর একটা বেহায়া হইতে হইব। তুই যদি বেহায়া হইতে পারস তাইলে তুই পারবি একটা সফল বউ ব্যবসায়ী হইতে।
গুরু না না না, আমি এই বেহা টেহা হইতে পারব না, আমার ভালো বুদ্ধি দেন।
ভালো বুদ্ধি? আচ্ছা দিদাসি, তাহলে তুই রাজনীতি করতে পারস। রাজনীতি করলেই টাকার সাথে সাথে তুই পাওয়ারও পাবি, তোর কথায় পোলাবে উঠবো আর বইব।
সবই ঠিক আছে গুরু, কিন্তু রাজনীতি করতে হইলে তো আমার নেতা হওয়া লাগবো, আমি নেতা কেমনে হবো?
নেতা হইতে গেলে, নেতা হইতে হইলে তোর সর্বপ্রথম গ্যাঞ্জাম করতে হইব, গ্যাঞ্জাম করতেই হইব, কারণ গ্যাঞ্জামই হইতাছে মেইন পয়েন্ট। তুই গ্যাঞ্জাম করবি উড়া দুরা, তোর পায়ে কেউ পাড়া দিব অল্লগে গ্যাঞ্জাম করবি, তোর পায়ে কেউ পাড়া দিব না অল্লগেও গ্যাঞ্জাম করবি, তোরে কিছু কইব অল্লগেও গ্যাঞ্জাম করবি, তোরে যদি কেউ কিছু নাও কয় তুই অল্লগেও গ্যাঞ্জাম করবি। সাপোজ ধর তুই বাসায় বইয়ে আসোস, দেখলি তোর বাড়ির পাশে একটা গ্যাঞ্জাম হইতাছে, দৌড়ে যাবি ওই জায়গার ভিতরে ঢুকবি, ঢুইকা এমন ভাব নিবি যেন গ্যাঞ্জাম তোর লগেই হইছে, মাইনসের গ্যাঞ্জাম তুই কান্দের ভিতরে নিবি, তাইলেই হইতে পারবি তুই একজন সফল নেতা।
না না গুরু, আমি এই গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করা পারব না, আমার আরো সহজ বুদ্ধি দেন।
সহজ বুদ্ধি? তুই তো আমার টেনশনে ফালাই দিলি বেটা। তাহলে তুই এক কাম করতে পারস, তরমুজ বেচতে পারস।
কারণ তরমুজ ব্যবসা দ্বিগুণ লাভ। 150 টাকা দিয়ে কিনা তুই 500 টাকা বেচতে পারবি, 500 টাকা।
তরমুজ ব্যবসা, এই ব্যবসা তার কয়টাই লাভ হইব? সারাদিন রোদের ভিতরে খাড়া থাইগা, না না, এই ব্যবসা করন যাইব না।
আরে আরে শোন পাগল, এই ব্যবসায় টাকা আরো বেশি, কারণ তুই ফেরিওয়ালা থেকে 100 টাকা 200 টাকা করে পিস কিনবি, আর ওটা তুই 50 টাকা করে কেজিতে বেচবি। এক একটা তরমুজ বেটা তোর 6 কেজি 7 কেজি করে হইব। ভাবতে পারতাছোস তুই 100 টাকা 200 টাকা লাগায়া 400-500 টাকা করে কামাইতাছোস। বিষয়টা ভাইবা দেখ।
এত লাভ? আচ্ছা দেখি ভাইবা দেখি। আর আপনি করবেন তাহলে লন দুইজন এক লগই করি।
হ করমু তো, তোর মাথাটা এদিকে আন, আগে তরমুজের দোয়াটা কয়া লই। ওই কি রে কি রে, মধু মধু।
গুরু কি করলেন আমার লগে গুরু?
হ্যাঁ, তার লগে কিছু করি নাই, তোর পকেটে কি কি আছে ভাই কর। এ তোর লগে কি কি হইছে তোর কি মনে আছে?
না।
যা সুন্দর করে বাসায় চইলা যা, যা যা বৎস যা, কাট। তো গাইস তোমরা কি দেখতাছো? এটাই হইলো আমার ব্যবসা। আমার কাছে আইবো মুরগি হইয়া টুকটাক বুলবাম বুঝাইয়া খাইয়া দিছি। দরকার পড়লে এটা বেশি এখন যা তরমুজ বেচু। আপনারা বইয়া থাকেন, আমি যাইগা।